আমরা সপ্তাহে একটি দিনের জন্য অপেক্ষা করি, সেটা হচ্ছে শুক্রবার। শুক্রবার একটু মানে স্পেশাল, শুক্রবারে সবার একটু আনন্দ, শুক্রবারে ভালো মন্দ রান্না করা আসলে প্রত্যেক ঘরে ঘরে হয়। তো আমি ফ্রাইডেতে কোথায় খেলাম আর কখন আসলাম এই মিলিয়ে থাকছে আজকে ছোট্ট একটি ব্লগ। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি বাপের বাড়িতে চলে আসলাম। আমি এসেছিলাম বৃহস্পতিবার দুপুরবেলা, যেহেতু আব্বা বলেছিল আসার জন্য, সেজন্য আর নিষেধও করতে পারলাম না। আসলে বাসায় প্রচুর কাজ ছিল, যেন বৃহস্পতিবার আমি একটু ঘরের অন্য অন্য কাজ, যেমন ঘর ফ্যান পরিষ্কার করা, অন্য অন্য যত বাড়তি কাজ ছিল, অনেকগুলো পরোটা আমি ফ্রোজেন করে রেখেছি, যেহেতু প্রতিদিন পরোটা বানাতে পারি না, কেননা প্রতিদিন পরোটা বানানো আমার পক্ষে সম্ভব হয় না, কেননা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। তো তখন উঠে নাস্তা রেডি করা আমার পক্ষে তেমন একটা সম্ভব না, যেহেতু বাচ্চাদের স্কুল আছে, ওদের জন্য পরোটা, বন, পাউরুটি, কেক বা বিস্কিট ওরা এগুলো খেয়ে যায়। ওরা পরোটা, রুটি এ ধরনের খাবার একদমই খেতে চায় না। আর বিশেষ করে আমার ছেলে এগুলো একদমই পছন্দ করে না। ওর বিস্কিট, পাউরুটি বা বন হলে ওর আর কিছুই লাগে না। আর আমার মেয়ে হচ্ছে অন্য নাস্তা পছন্দ, ঝাল নাস্তা। তারপরে মাঝে মধ্যে এক এক জিনিস করে রাখি যেন ওরা সকালবেলা নিয়ে যেতে পারে। একটু বিরিয়ানি থাকলে হয়তো বা রেখে দিই, ওরা যেন টিফিনও নিয়ে যেতে পারে। যাই হোক, আজকে শুক্রবারে যেহেতু সবাই মিলে আমরা একসাথে হব, সবাই মিলে অনেক আনন্দ হবে। তো শুক্রবারে এক বেলার জন্য রান্না করেছি। ফ্রাইডে মানে তো বললাম না স্পেশাল। আর এই মুরগির রান্নাটা খুবই মজা হয়েছিল, আমার হাতে স্পেশাল মুরগি রান্না করেছে খুবই যত্ন করে। আর এখানে গরু মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছে হালকা ঝোল করে। এরপরে স্পেশাল জিনিস হচ্ছে এই ভর্তা, যে ভর্তাটা দেখাবো এটা মাছের ভর্তা। এতটাই মজা হয়েছে, বিশ্বাস করুন, এটা দিয়ে এক প্লেট ভাত নিমিষে শেষ করা যাবে। অনেক দিন পর এভাবে ঝাল ঝাল ভর্তা খেলাম, খুবই ভালো লাগলো। আর সাথে ধনেপাতা ছিল, মাছ এটা বেটে তারপর ভর্তাটা করা হয়েছিল। দেখুন সবাই একদম চেটে পুটে নিচ্ছিল, মাছের ভর্তাটা এতটাই মজা হয়েছিল। আর এখানে বাইলা মাছ বা বাইউন মাছ যে যেটাই বলুক সেটা রান্না করেছে। আমি জানি না এটাকে কোন অঞ্চলে কী নামে ডাকে, আমরা এটাকে বাইলা মাছ সম্ভবত ডাকে। আসলে তেমন একটা খাই না, যার কারণে বলতে পারি না। এরপরে দেখতে পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলেছিলাম, এতটা মজা লেগেছে। আর অনেক দিন পর খেলাম ভর্তাটা। যাই হোক, ফ্রাইডে তো একটু স্পেশাল রান্না বান্না, তাই না? তো সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক গল্প করলাম। আর সবাই মিলে রাত্রে বিয়ে প্রোগ্রামে যাব, তো সেটার ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, আমরা কোথায় গেলাম, কার বিয়েতে গেলাম, কি খেলাম। তো আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি একটু শেয়ার করতে ভুলবেন না। আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।